আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। মাঝখানে একটি সমস্যার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। আমার এই যে মহিষটা দেখতেছেন, বকনা মহিষ, কিছুদিন আগে অসুস্থ হয়েছিল, আমি একটা ভিডিও দিয়েছিলাম, পানি শূন্যতা দেখা দিয়েছিল। আমরা পানি সম্পদ থেকে বড় স্যার নিয়ে আসার পর উনি কিছু ট্রিটমেন্ট দেওয়ার পর এখন আগের চেয়ে অনেকটা উন্নতি হয়েছে। শরীরে মোটামুটি আগের যে ফিটনেসটা সেটা ফিরে আসছে। এখন আশা করা যায় যে আর দুই থেকে তিন মাস পালন করলে হয়তো বিক্রি করতে পারবো। আর এই যে ষাঁড় মহিষের বাছুর যেটা, এটা আমরা ক্রয় করেছি এই গাভীর সাথেই পাঁচ ছয় পাঁচ ছয় মাস আগে। এটা মোটামুটি আগের চেয়ে অনেকটা উন্নতি হয়েছে। আমার পুরাতন ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই যে আমাদের গাভী যেটা, এটা দুধের গাভী, মানে এটা মহিষের সাথে থাকতে থাকতে মহিষের মতোই মুখে রুচি হয়ে গেছে। মানে মহিষ যে খাবার খায় তার চেয়ে আরও দ্বিগুণ খাবার খায় গাভী। মানে এমন গাভী ভাগ্যের জোরে আসলে আসে। আমি এই গাভীটার প্রতি অনেকটাই খুশি, কারণ আমরা যখন ক্রয় করছিলাম তখন তারা বলছিল যে এক থেকে দেড় কেজি দুধ দেয়, কিন্তু আমাদের কাছে এসে প্রায় তিন কেজি সাড়ে তিন কেজির মতো দুধ আমরা দহন করছি। আর সবচেয়ে খুশির খবর হলো গত পনেরো দিন আগে এটা হিটে আসছিল, আমরা এটাকে সিন্ধি বাস বাছুরের যে বীজ সেটা আমরা দিয়েছি। আর এই বাছুরটা দেখতেছেন, ছোট বাছুরটা, এটা আমার গ্রাম থেকে কিনা। এটা আমি আঠারো হাজার টাকা দিয়ে ক্রয় করেছিলাম ষাঁড় বাছুর। এটা প্রায় দশ দিন আগে। তখন শারীরিক অবস্থা আরও খারাপ ছিল, এখন মোটামুটি ভালোই একটা সাইজে আসতেছে। আমি এটাকে আরও তিন থেকে চার মাস পালন করব, তারপর বিক্রি করে দিব। আপনারা যদি বাছুর গরু কেউ কিনতে চান তারা অবশ্যই ষাঁড় বাছুর কিনবেন, কারণ ষাঁড় বাছুর একটু দ্রুত বৃদ্ধি পায় আর ষাঁড় বাছুর বাজারে একটা চাহিদা থাকে। আর চেষ্টা করবেন লাল রঙের বাছুর কেনার জন্য। আমি এটা যেহেতু গ্রাম থেকে কিনেছি, কম টাকার মধ্যে পেয়েছিলাম এই জন্য কিনেছি, কিন্তু আমি বেশিরভাগ সময় লাল বাছুরের প্রতি একটু আমার দুর্বলতা আছে, লাল বাছুর পালন করার খুব ইচ্ছে। আমি তিন থেকে চারটি বাছুর আরও কেনার প্ল্যান প্রোগ্রাম করেছি এই শীতে, যাতে গরমের ভিতরে আমি বিক্রি করতে পারি। আর এই লাল বাছুরের যে গাভীটা, এই গাভীর যে বাছুর সেটাও সিন্ধি বাছুর, বকনা বাছুর, সেটাও রেখে দেবো। ওটা একদম গাভীর মতো বড় করার জন্য রেখে দেবো ইনশাল্লাহ। আর মহিষ যেটা দেখতেছেন এটা তিন থেকে চার মাস পর আমরা এগুলো বিক্রি করে দেবো। বিক্রি করে দেওয়ার পর নতুন করে আবার ইনশাল্লাহ তুলবো। সো শীতের ভিতরে আপনাদের খামার কীভাবে চলতেছে আর সুস্থ বা অসুস্থ যদি কারো খামার হয়ে থাকে আমাদের অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তীতে আমরা চেষ্টা করব একদম রেগুলার ভিডিও আপলোড দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।